हम जब जोर जोर से। मुझसे दूर कहीं ना जा, बस यही कहीं रुक जा, मैं तेरी दीवानी रे, अफसोस तुझे है क्या, तेरी मेरी कहानी नई बन गई। আমি মেবি লাইভ করি এক সপ্তাহ হবে। আসলে আমি একটা চ্যানেল ফলো করতাম, উনি বলল যে আপনার ওয়াচ টাইম ফুল করতে হলে আপনি লাইভে বসতে পারেন, লাইভে বসে আড্ডা দিতে পারেন, লাইভটা কভার হতে পারে। That's why আর কি তখন থেকে মাথায় আইডিয়া আসলো যে লাইভ করি, লাইভে বসি। হ্যাঁ, আমি একদমই নতুন, একদমই নতুন। চ্যানেলটাও আমার শখের বশেই খোলা, বাট এখন আমার ইচ্ছা যে আমি চ্যানেলটাকে গ্রো করব। সবার একটা ইচ্ছা থাকে না, আমারও ইচ্ছা হলো। মনে হইতেছে পিঁপড়ার গতিতে আমার সাবস্ক্রাইবার বাড়ে, মানে পিঁপড়াও এত তাড়াতাড়ি হাঁটতে পারবে অনেক, আমার সাবস্ক্রাইবারগুলি কোথায় যেন যেয়ে বসে আছে। এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও বেয়াদবরা, তাড়াতাড়ি আসো।
তো তারা সিআই বা মোসাদকে এই তথ্যগুলো পাচার করত এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে তারা পদায়িত হয়েছে, বসে পড়েছে এবং রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য তারা কোথাও মন্ত্রী হয়েছে, কোথাও সচিব।
আরে এটা তো দুষ্টামি করলাম, আমি গালি দিলাম কোথায়? আমি কি গালি দিতে পারি?
মোসাদ। প্রিয় দর্শক, শারীরিকভাবে অসুস্থ আছে।
আমার কিসের সারাক্ষণ নাক চুলকায় আর হাঁচি আসে, এই অ্যালার্জির কারণে আমি যে কত বিরক্তিতে ভুগতেছি। কোথাও ঘুরতে গেলে এই আমার ক্যারি করতে হয় মেডিসিন, খুবই বিরক্তিকর।
আপনার ঝড়ের গতিতে সাবস্ক্রাইব, ভাইয়া আমার একটু ট্রিক্স বলেন তো কিভাবে আপনার ঝড়ের গতিতে। আসলে সাবস্ক্রাইবার চেয়েও হলো এখন ওয়াচ টাইমটা ফুল হইলে হয়তোবা। না, এখানে এখন তো ধুলাবালি নেই। ধুলাবালির কারণে যে আমার এরকম হচ্ছে এটা না। বিষয়টা হচ্ছে অ্যালার্জিটা এখানে একটা ফুল হয়, মানে এপ্রিল থেকে একটা তুলার মতো ফুল, মানে ওই ফুলটা বাতাস আসলে দেখা যায় তুলার মতো ছড়িয়ে পড়ে। এখন বাতাসে ওই ফুলটা থাকে উড়ে আসে যেটা, সেটার কারণে আপনাদের অ্যালার্জি হবে। এটা হলো ডক্টরদের কথা। আমারও এই প্রবলেম।
এবং এদের ব্রিটেন।
যখন নাকি আমার এই প্রবলেম হয় তখন আমি ডক্টরের কাছে গিয়ে যাওয়ার পর বলল যে হ্যাঁ, এপ্রিলের থেকে এই প্রবলেমটা শুরু হয়। তখন আমি এই মেডিসিন নেওয়া শুরু করি, কিন্তু এখন পর্যন্ত আমার এটা কমতেছে না। যদিও এপ্রিল শেষ, এপ্রিল মে শেষ, এখন তো যেতে হবে আবার ডক্টরের কাছে। যে এখন রেগুলারলি তো মেডিসিন নেওয়া পসিবল না, আমার বিরক্তিকর। আমার কথা হলো অ্যান্টিবায়োটিক দিবে, আমি এই 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যাব, দৌড়াদৌড়ি করা শুরু করবো। আমাকে কেন তোমরা মানে আনলিমিটেড ডোজ দিবা? আরে এ তো বললাম না, পিঁপড়ার গতিতে আল্লাহ আমার সাবস্ক্রাইবার বাড়াইতেছে, তারপরে তো বাড়তেছে আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আমি তাতেই খুশি। বাট আমি চাই যে আমার